আসসালামু আলাইকুম। এটা হচ্ছে R15 version 3 head cylinder খোলা হয়েছে, অলমোস্ট খোলা হয়েছে একটা কারণে। এই বাইকের ভিতরে যেটা হচ্ছে আমরা চেক করি, এটার ভিতরে হচ্ছে পানি চলে গেছে ইঞ্জিনে, আর যাওয়ার পরে এগুলো দেখেন অবস্থা। গাড়িটা খুবই অল্প চলছে কত হাজার কিলো?
44,000।
আচ্ছা, এই পাশে আপনার হেডের অবস্থা দেখেন, আমি একটু জিনিস দেখাই। এইটা হচ্ছে আপনার এই সাইডে লিক করে দেখেন, এটা গ্যাসকিট থাকে, এটা লিক করতেছিল হেডে। আর এটার প্রমাণ হচ্ছে এটা আমি কখনো এইভাবে দেখিনি আজ পর্যন্ত যে গ্যাসকিট এইভাবে ছিঁড়ে যায়। এই দেখেন স্টিলের গ্যাসকিট ছিঁড়ে গেছে, হেডের গ্যাসকিট। এ হচ্ছে অবস্থা বাইকের। তাহলে এই বাইকের পানিগুলো তাহলে সার্কুলার যে ইঞ্জিনের ভিতরে আছে এটা চলে যাবে। এরপর হচ্ছে এটা গাড়ি কম্প্রেসার থাকবে না। আচ্ছা, এটা চেক করতে হবে, একটু নিয়ে আসো তো, প্লাগটা লাগাও। মোটামুটি যেগুলো আমরা পাইলাম এটা চেক করতেছি সব। পিছনের এক সাইড চলে গেছে, এই পাশে লিক করছে পিছনে এই সাইড স্কোয়ারটা। এই হচ্ছে হেডের, দেখি ভ্যালভগুলো চেক করে দেখি লিক করে কিনা। ওভার হিট হওয়া আসলে খুবই খারাপ, কারণ ওভার হিট গুলো হয়েছে যার কারণে আসলে এই অবস্থা, যেটা গ্যাসকিট থাকে নাই, গ্যাসকিটের হচ্ছে এই হাল। দেখি ওয়াটার পাম্পের অবস্থা। ও হ্যাঁ, এই যে ওয়াটার পাম্পের ভিতরের সাইড, এগুলো কি
জং পড়ে গেছে, পানি দিছিল,
পানি, সাদা পানি ছিল, সাদা পানির পরে পানি এটা গরমে হয়েছে, নর্মাল পানি এটা এই অবস্থা হতে পারে হিটের কারণে, ওই হিটের কারণে হতে পারে।
সাদা পানি দিছিল এটা।
এই পাশে হচ্ছে এমন অবস্থা, ফ্যান সাদা হয়ে গেছে, এই পাশে ময়লাতে দেখেন। ফ্যানটা খোলো তো দেখি। এই পাশে আপনার বেরিং দেখেন অবস্থাটা, পানি ঢুকে বেরিং দিয়ে পার হয়ে গেছে পানি, মানে এক কথা মোবিল তো নাই নাই, পানি শুকে পুড়ে গেছে। এবং এই পাশে বেরিংটাও লিক করছে, এটা খোলো, এই ওয়াটার পাম্পটা খোলো ধরো। এই বাইকটা এখন ক্লিয়ার করতে গেলে টোটালি ওয়াটার পাম্প আগে ক্লিয়ার করতে হবে, যেটা হচ্ছে সিলিন্ডারের কাজ করতে হবে, পিস্টন সিলিন্ডার চেঞ্জ আউট হবে, ভ্যালভগুলো চেক করা হচ্ছে। আর বাকি কি কি এটা ঠিক আছে এবং ঠিক নাই এটা দেখা লাগবে, দেখে তারপর আমরা এটাকে এভাবে কাজ করতে হবে। প্লাগ লাগাইছে?
এই ইয়া ভাই, উঠাবো, গাড়ি উঠাবো।
ইয়া নাই, ইয়া নাই,
রিপন ভাই নাই?
না না
ইয়া ভাই আছে?
ইয়াও নাই, নাম কর ভালো করে, হালকা একটু দাও তো দেখি, চেক করে দেখি এটা।
রিপন ভাই আছে?
আরে এটা এই কাজ করতে
ভাই গাড়ি উঠাবো নাকি ঘুরে আসবো?
অল্প একটু হলো হবে, খাওয়া লাগবে না এত, মানে এটা কি পানি? ও মাই গড! এ ভাই, আপনার ট্যাঙ্কির মধ্যে তো পানিতে ভরা, ট্যাঙ্কির ভিতরে তো পানি।
এই থেকে কি মনে হয় পানি ঢুকছে না?
ওয়াটার পাম্প গেছে, অয়েল চলে গেছে।
হ্যাঁ, এই যে এই পাশে কি হয়েছে, এই যে এদিকে তাকান, এইদিকে তাকান, এই যে পাশে অয়েল সেল সিরিয়াস, এত কিছু একসাথে।
এটা ওয়াটার পাম্পে চলবে না, এই যে ফ্যান দেখেন, ফ্যানের কি অবস্থা হয়ে গেছে।
ওই জায়গাও দেখি এটা গলে গেছে, এই পাকাও তো এই বডিটা, হ্যাঁ পিনের অবস্থাও খুব খারাপ।
এই পাশটা তিনটাই দেখ,
এই যে গোড়াটা, এই যে এটা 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 অয়েল সেল লাগালো টিকবে না, মানে
তেল না পানি, এটা পানি দেখ।
এটা দেখেন,
কিছুক্ষণ আগে বসছি।
বডিগুলো গেল না, ওগুলো পানি সাদা সাদা বডি গেল না, কেন ভাই?
আপনি দেখছেন এগুলো কি অবস্থা হয়েছে বডির? এদের অবস্থা এত বাজে একটা অবস্থা প্রতিটা দেখে নিয়ে আসো। ওটা পিছনটা ইয়া করে দিচ্ছি, ফটকা হেড দিয়ে সাকিব একটা ইয়ে করে রেডি করে দাও, নিয়ে আসো। তেলের বোতল নিয়ে গেছে গেছে সাথে করে
আরে মুখের মধ্যে তেল লেগেছে, খুলে মেরে দিচ্ছি।
তেলটা বোতলটা নিয়ে দে ধর, ওটা সর্বড় ইয়া কর, ইঞ্জেক্টর
ঠিক আছে।
সর্বড় ইয়া কর, তেনা দাও রে। এটা হচ্ছে আমরা ভ্যালভ চেক করতেছি, দেখি থাক হয়েছে। এই পাশে দেখি
হাত সরাও।
কত লাগবে না, দেবো থাক হয়ে গেছে, আর লাগবে না। তো মোটামুটি এই বাইকটার মধ্যে যেটা যেটা পাইলাম, এখানে সবসময় সরাসরি ভিডিও দেখালাম আপনাদের যে আসলে একটা বাইক খোলার পর একটা বাইক আমরা চেক করি, চেক করার পরেই আসলে জিনিসগুলো ফাইন্ড আউট করি যে আসলে কোনটা লাগবে, কোনটা কি করতে হবে, এটার উপরে আমরা কাজ করে থাকি সাধারণত। তো আপনার নিশ্চিন্তে এখানে আসতে পারেন। আপনার বাইক হচ্ছে ধরেন ইঞ্জিন ফুল খোলা হলো, অনেকেই ভয় পান যে আসলে ইঞ্জিন খুললে যে কত টাকা না লাগতে পারে, আসলে সেটা না। এখানে ব্যাপারটা হচ্ছে যে আপনার বাইকে খোলার পর আদর মানে যা কিছু আছে আমরা A to Z এইভাবে চেক করবো প্রতিটা জায়গায়। চেক করার পরে দেখব যদি 10টার মধ্যে 10টা পার্টসের মধ্যে যদি 5টা আপনার ভালো থাকে অবশ্যই 5টা রাখবো আমরা, আর যে 5টা খারাপ সে 5টা অবশ্যই ফেলে দিতে হবে। তো এই যে দেখালাম আপনাদেরকে কিছুক্ষণ আগে, যেটা সরাসরি এই ভিডিওটার মধ্যেই যে একটা বাইকের এটার ঘটনাটা হয়েছে, এটা পানি মানে সবকিছু মিলে একটা অবস্থা খুব খারাপ অবস্থা গেছে। যেমন ওয়াটার পাম্পের পানি লিক করার কারণে এটা হচ্ছে যেমন ভ্যালভগুলো লিক হয়ে যায়, বিভিন্ন সমস্যাগুলো একটা থেকে আসলে অনেকগুলো তৈরি হয়েছে এই সমস্যাগুলো বলতে গেলে হিস্ট্রি। কারণ বাইকটা চলছেও আবার দেখা যায় কত 48 44, মানে 40,000 পার হয়ে গেছে। এবার বুঝতে পারেন যে বাইকের আসলে কন্ডিশনটা কেমন থাকতে পারে এবং হতে পারে। যাই হোক, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমরা কাজগুলো করি এবং সরাসরি আপনাদেরকে দেখায় দিলাম ভিডিওটা যে আসলে কি কি কাজ করতে হবে, কি কি করা লাগবে, এখন দেখায় দিলাম আপনাদের। অবশেষে আরেকটা জিনিস যেটা পাইলাম আমরা, এটার এই জায়গাটায়, এই যে এখানে একটা জিনিস দেখাই, এটার ভিতরে এখানে গর্ত হয়ে গেছে। এখানে যে গ্যাসকিটটা দেখাচ্ছিলাম যে গ্যাসকিটটা নষ্ট হয়েছে কি কারণে, এখানে গ্যাসকিটটা এখানে চাপ খাইছে, খাওয়ার কারণে এটাতে লিক করছে, পানি লিক করে এগুলো ঢুকে তারপরে হেডটার এই জায়গাগুলো খেয়ে ফেলে বডিতে, এটা ডাউন হয়ে যায়। আসলে এটা কোনো ওই ধরনের আপনার লেদে বা মাল ভরে কাজ করে এগুলো তো আসলে তো তা করা যায় না, কারণ আমাদের বাংলাদেশে ওই রকম ইয়া নাই, সিএনসি মেশিন এগুলো যদি থাকে তাহলে বাইরের কান্ট্রিতে হয়, আমাদের এখানে হয় না। আরেকটা বিষয় হচ্ছে যেখানে আমি বলছিলাম দেখেন পানি কিভাবে ঢোকে, এইটা লিক করার কারণে, এগুলো এটা লিক করার কারণে, এটার কারণে এখানে ঢুকে গেছে। এটা দেন গ্যাস জমে আছে, আমি বের করে দেখাই, এই যে গ্যাসগুলো জমে আছে ভিতরে, শুধু একটা হেডের জন্য। দেখেন পানি একটা, এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমার হেডও চেঞ্জ করতে হবে, সিলিন্ডারও চেঞ্জ, দুটোই আউট। দিয়ে ফেলাই দিল। বন্ধ করে দে।